নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। মমতা ব্যানার্জি আজকে মঞ্চ থেকে নরেন্দ্র মোদীকে বলেছেন, সন্দেশখালির সন্দেশ আপনি পেয়ে যাবেন। তিনি আবার ব্যাখ্যা করলেন, সন্দেশ মানে কি জানেন তো? সন্দেশ মানে খবর, খবর পেয়ে যাবেন। আর কি বলেছেন? সন্দেশখালি আর সন্দেশ মানে হচ্ছে মিষ্টি, আপনি মিষ্টিও পেয়ে যাবেন। তা তৃণমূল কংগ্রেসের নেত্রী স্বাভাবিক মিষ্টি পিঠে এগুলোতে একটু বেশি নজর থাকবে, বেশি ভালো লাগবে, পিঠে ভালো লাগবে, মিষ্টি ভালো লাগবে, স্বাভাবিক ব্যাপার। মমতা ব্যানার্জির পিঠে খেতে ভালো লাগবে, এটা স্বাভাবিক ব্যাপার। শাহজাহানেরও ভালো লাগতো পিঠে খেতে। কিন্তু সেই সন্দেশখালি নরেন্দ্র মোদীকে মমতা ব্যানার্জি যে সন্দেশখালি থেকে সন্দেশের কথা বলছেন, যে খবরের কথা বলছেন, সে খবরটা কিন্তু REKHA PATRA দিয়ে দিল। আজকে সন্দেশখালির মা বোনেরা মমতা ব্যানার্জিকে আর অভিষেক ব্যানার্জিকে কি সন্দেশ দিল, এটা কিন্তু আমাদের একটু দেখে নেওয়া দরকার। তারপরে আমি আমার প্রতিবেদনের শেষ পার্টে থাকব।
तो हमारा आंदोलनकारी माँ थे वो सागोरी दास, उन्हें वो उनका बेटी के घर गई थे, उधर से टीएमसी की गुंडा और दिलीप मल्लिक, सैकत दास, बाबू मंडल और ये मंटू माइती, ये लोग जाके उठा के लाया, लाके गाड़ी पे रख के उनको धमकाया, धमका के 20,000 रुपया उनका हाथ पे पकड़ा दिया, देके उनसे गलत बाइट ले लिए। लेने के बाद हमारी फिर इधर जो जलिया खाली उधर जाके 3 सदस्यों की घर पे हमला किया। एक रोहिंग्या जाके उनके घर पे आर्म्स लेके उनके घर पे हमला किया। पुलिस की ड्रेस पे जाके उन्होंने रेनकोट पहन के रात के अंधेरे में 2 बजे तक जाके उनकी घर की दरवाजा लात मार के तोड़ी। इसलिए हम लोग आए तो यही आंदोलन पे थाने के सामने जब हमारी माँ बहन हाजिर वहाँ पे सब इकट्ठा होके रह रहे थे, तो उनके अंदर ये दिलीप मल्लिक उनकी पूरा टीम लेके उसमें शामिल हो जाती है और माँ बहन के ऊपर बहुत गंदे गंदे गालियाँ देती है और इनके ऊपर हाथ लगाती है। तो इन माँ बहन बहुत गुस्से से उनको पकड़ के मारा पीटा। इसलिए उन्होंने भी हमारी नाम पे डॉक्टर अर्चना मजूमदार और हमारी नाम पे REKHA PATRA के नाम पे एफआईआर दर्ज कर रही है।
শুনলেন REKHA PATRA ঠিক কি বললেন? অর্থাৎ মানুষের একটা ক্রোধ তৈরি হয়েছে। 1000 টাকা দিয়ে আপনাকে যদি বলা হয় যে আপনি শুভেন্দু অধিকারী আপনাকে দিয়ে কেসটা করিয়েছে বলুন, আরে তুই কেসটা করিয়েছে বলুন, আপনি কোর্টে গিয়ে সেটা বলতে বলুন, আপনি মোবাইলে ছবিটা তুলছেন কেন, ভিডিওটা করছেন কেন, আর কে করছে সেটা? ওটা করেই পাঠিয়ে দিচ্ছে, 4টে চ্যানেলকে ফিট করা আছে এখানে, তারাই ওটা চালিয়ে দিয়ে বলছে এটা ভাইরাল হয়ে গেল, এই তো লোকে দেখছে, এই তো এটা হচ্ছে, সত্যতা আমরা যাচাই করিনি, এইটা হচ্ছে বলে চালাচ্ছে। এটা তো সেট করা, এটা একটা গেম প্ল্যান।
তো গেম প্ল্যান যখন তুমি তৈরি করেছো, পাল্টা গেম প্ল্যান তো হবেই। সেই পাল্টা গেম প্ল্যান কালকে হয়ে গেছে, আজকে হয়ে গেছে। পিঠে খাওয়ার খুব শখ, পিঠে খাইয়ে দিয়েছে সন্দেশখালীর মায়েরা। এর আগেও করতো, একদিন ফর্ম নিয়ে গেছিল গ্রামে গ্রামে। মানে এখন সন্দেশখালী কি করবে, হতচকিত এক রেখা পাত্র গোটা বসিরহাট তছনছ করে দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। তাসের ঘরের মতো ভেঙে পড়েছে গোটা তৃণমূল কংগ্রেসটা। বসিরহাটে যেদিকে তাকাচ্ছে সেদিকেই শুধু রেখা পাত্র, আর সেদিকেই শুধু বিজেপি। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি শয়নের স্বপনে রেখা পাত্র আতঙ্ক, রেখাতঙ্কে ভুগছে, রেখাতঙ্কে ভুগছে। তাই কারণে রেখা পাত্রকে যে করেই হোক কুৎসা করো, তাকে বিরুদ্ধে বাজে বাজে কথা বলো। এবং ওর চটিচাটা কিছু লোক তারা নেমে পড়েছে, মিডিয়াও নেমে পড়েছে একটা অংশ, তারাও গালাগাল করছে। যত করছে তত মানুষের কাছে আরো ভালোবাসার পাত্র হচ্ছে রেখা পাত্র, আর এরা ঘৃণার পাত্র তৈরি হচ্ছে। রেখা পাত্র বলছে প্রতিবাদ করছে মানুষ, প্রতিবাদ করছে সন্দেশখালী। তুমি অন্যায় করবে, তুমি 1000 টাকা জোর করে গুঁজে দিচ্ছ, এবং সেটা সাগর দাস বলে একজন মহিলাকে টাকা জোর করে দিয়ে তাকে দিয়ে বলানো হয়েছে। তুমি এটা দিনের পর দিন করে যাবে, আর কেউ তোমায় কিছু বলবে না। তুমি ফেক ভিডিও ছেড়ে বাজার গরম করার চেষ্টা করবে। যারা এই এখান থেকে বসে করছে তারা তো ওখানে যাবে না ভাই। তুমি যারা করছো কি করবে বেচারা 10,000 15,000 টাকার জন্য এগুলো করে বেড়াচ্ছে। ওরা কী বা করবে, চাকরি বাকরি নেই, বেকার ছেলেদের বলেছে তোরা এটা এরকম ভিডিও করে নিয়ে তোদেরকে টাকা দেবো। তারা ওই জন্য করছে সন্দেশখালিতে। তৃণমূল ফিনমূল করে বেকার ছেলে, কোনো কাজকর্ম নেই, বলেছে এরকম একটা ভিডিও বানিয়ে নিয়ে আয়, বানালেই 10,000 টাকা করে। ওই এমএলএটা ওখানে ওই সব করছিল, আর ওই দিলীপ মল্লিক ওটা করছিল, জনগণ আদর করে দিয়েছে। আপাতত এখন কিছুদিন ঠিক থাকবে, কিন্তু এদের ষড়যন্ত্র বন্ধ হবে না। 1 তারিখ পর্যন্ত এটা চলতে থাকবে। 1 তারিখের পর, 4 তারিখের পর এদের অনেকেই এসে রেখা পাত্রের পায়ে ফায়ে পড়ে যাবে। রেখা পাত্র তো শুধু জিতবে তাই না, রেখা পাত্র মন্ত্রীও হবে। আমার ধারণা, এটা কিন্তু কোনো খবর নয়, আমার ধারণা রেখা পাত্র আগামী দিনে কেন্দ্রীয় মন্ত্রী হবে। ফলে তাকে আক্রমণ করে তৃণমূল কংগ্রেস চেষ্টা করছে যেন তেন প্রকারেণ হারাতেই হবে, হারাতেই হবে একে। কিন্তু দুঃখ হচ্ছে রাজ্য পুলিশের রাজীব কুমারও নেই, রাজীবা সিনহাও নেই, এই দুটো নেই। মমতার খুব কষ্ট হয়ে গেছে। এ দেখছেন না আজকে বীরভূমেও তাড়া খাচ্ছে, এখানে তাড়া খাচ্ছে, সেখানে তাড়া খাচ্ছে, চড়থাপ্পড় খাচ্ছে, কত জায়গায় যে জুতোর বাড়ি ফাড়ি খেয়ে পালিয়ে গেছে, ফর্ম নিয়ে গেছে, চটচাপাটি খেয়ে ফর্ম টম ছিঁড়ে ফেলে দিয়েছে, ইয়ার তাই নেই, ভয়ে ফর্ম নিয়ে যাওয়া বন্ধ করে দিয়েছে। কারণ আমাদের এই সমস্ত ঘটনাগুলো নজরে থাকছে। আর আগামীকাল মানুষ যখন চতুর্থ দফার ভোট দিতে যাচ্ছে, তখন সকলে কিন্তু এই রেখা পাত্রের উপর এই অন্যায়, সন্দেশখালীর মায়েদের উপর এই অন্যায়, এইটাকে সামনে রেখেই এই অন্যায়ের প্রতিবাদেই ভোট দেবে। আমাদের এই সমস্ত বিষয়গুলোর উপর নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।